শামসু, সকালে চাটা তো দিলি না আজকে। তুই জানোস না সকালবেলা একটা চা না খাইলে ঘুম কাটে না আমার চোখে।
কি করছেন স্যার? চা তো আপনার টেবিলের উপরে রেখে আইছি, আপনি দেখলাম হেলান দিয়া ঘুমাইতেছেন।
তা আমার একটু ডাক দিয়ে দিবি না? আমি তো ভাবছিলাম এটা গত রাতে চা, একেবারে ঠান্ডা হয়ে গেছে।
তা এক ঘন্টা আগে চা দিয়ে আসছি, এখন ঠান্ডা হইবে না তো গরম থাকবে নাকি স্যার?
এ থাক থাক হইছে, এখন আরেকটা চা নিয়ে আয়।
এখন আর চা হইবে না স্যার, গত রাতে চা পাতা শেষ হয়ে গেছে, আপনাদেরকে কালকে জানাইছি আমি। এখন খাইলে গরম পানি খাওয়া লাগবে।
তো গতকালকে চা পাতা শেষ হয়ে গেছে, সকালে চা কি দিয়ে বানাইছিস তুই?
ওইটা স্যার আমি সিস্টেম করে গতকালের থেকে বানাই দিছি।
তা তুই যখন আমার কেবিনে গেছিস আমার একটু ডাক দিয়ে দিলে পারতিস।
আমি আর কি ডাক দিব স্যার, বড় স্যারের নিষেধ আছে।
এই স্যারের নিষেধ আছে মানে স্যার আসছিল নাকি সকালে অফিসে?
স্যার কেবাই আসবো, স্যার তো গেছে দুবাই বেড়াইতে। তবে স্যার সবার কেবিনের মধ্যে গোপন ক্যামেরা ফিট করে গেছে, হ্যাঁ নিজেই এখন সব দেখে অফিসে কে কি করে।
এ কি করছিস, ক্যামেরা কখন লাগাইছে আবার?